আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ফুলতলা যে বাজার, খরারচর বাজার, তার পাশেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুলতলা বাজার। এই বাজার থেকে একটু ভিতরে রৌহা, জায়গাটির নাম হচ্ছে রৌহা। রৌহাতে একটি সরকারি রাস্তার সাথে 31% বা 29% জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। জমির পরিমাণ খুব সম্ভবত 29 অথবা 31। তো যাই হোক, যারা দেখতে চান, নিতে চান, সরজমিনে আসবেন, দেখবেন, দেখে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। একেবারে সরকারি রাস্তার সাথে জমির মুখটা অনেক বড়, প্রায় 100 থেকে 120 ফিটের মতো। চমৎকার লোকেশনে কম দামের ভিতরে একটি জমি, যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সুয়াপুর বাজার থেকে সরাসরি চলে আসলো, এদিক দিয়ে খরারচর চলে গেছে। যারা ঢাকা থেকে আসবেন তারা সাভার হয়ে আসতে পারবেন, সিঙ্গার হয়ে আসতে পারবেন, অথবা ঢাকা আরিচা মহাসড়ক কালামপুরের পরে চিরামপুর হয়েও জায়গাটিতে আসতে পারবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি চলে আসছি সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন সরকারি রাস্তা, রাস্তাটা আনুমানিক এই মুহূর্তে 16 ফিটের উপরে। এই যে 16 ফিট রাস্তা, এটা একদম সরাসরি খরারচর বাজার হয়ে যে রাস্তাটি সৈয়াপুর বাজার চলে আসছে, ঢাকা আরিচা মহাসড়ক থেকে যে বাজারটি সৈয়াপুরে চলে আসছে রাস্তাটি, এই রাস্তার সাথে এই রাস্তাটি সংযুক্ত এবং এই রাস্তাটি দিয়ে সরাসরি আবার সতীপাড়া দিয়ে ঢাকা আরিচা মহাসড়ক ওঠা যায়। একেবারে সরকারি রাস্তার সাথে এই যে একটি জমি, জমিটি কিন্তু এইখান থেকে রাস্তা থেকে ভিতরে সর্বোচ্চ হবে 50 বা 60 ফিট, আর পুরা জমিটা হচ্ছে একেবারে রাস্তার উপর, রাস্তার উপরে মুখ হবে আনুমানিক আমার ধারণা 100 থেকে 120 ফিটের মতো। এই রাস্তার উপরে একেবারে পুরাটাই মুখ। এইরকম জমি অনেক ভাই আমার কাছে চান, আজকে তাদের জন্য কম দামের ভিতরে ধামরাই উপজেলার ভিতরে আজকে আমার এই জমির সন্ধান। জমির পরিমাণ আছে 29% বা কিছু কম বেশি হবে। যারা জমিটা কিনবেন তারা আসবেন, দেখবেন, মাপে যতটুকু দেয় মেপে তারা নিতে পারবেন, কিংবা কেউ যদি একটু কমও নিতে চান 10, 15 তাও নিতে পারবেন। এই জমিটি একেবারে সরকারি রাস্তার সাথে। ভবিষ্যতের জন্য যারা কিনে রাখতে চান, চমৎকার একটি জমি, আপনারা সঙ্গে থাকুন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাটি পিচ ঢালাই, বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। একেবারে যে রাস্তা, রাস্তার সাথেই কিন্তু জমিটি। স্বাভাবিক ক্রমে রাস্তাটি একটু উঁচু, রাস্তা থেকে জমিটি 3 ফিট, সর্বোচ্চ 4 ফিটের মতো নিচু হবে। কিন্তু নিচু হলেও জমিটির মুখ বড়, রাস্তার সাথে ভবিষ্যতের জন্য যারা কিনে রাখবেন তাদের জন্য জমিটি কিন্তু লাভজনক হয়ে উঠবে।
আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। রানিং রাস্তা, সবসময় গাড়ি চলাচল করে, যে কোনো ধরনের গাড়ি জমিতে আসবে। এই হচ্ছে এখান থেকে জমিটির সীমানা। পেছন সাইড একটা কাঠি বা খুঁটি গাড়া আছে বাঁশের। একেবারে সরকারি রাস্তার সাথে আমি বারবার বলতেছি। তো যাই হোক, আমি জমিটির অবস্থান বলতেছি। এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার সৈয়াপুর ইউনিয়নের রৌহাতে জমিটির অবস্থান। জমিটির মালিক তার টাকার বিশেষ দরকার, এখন বিক্রি করবে। এখানে 29% জমি বা মাপে কিছু কম বেশি হতে পারে। উনি জমিটা বিক্রি করবেন। ওনার প্রতি শতাংশের দাম 1,55,000 টাকা করে। 1,55,000 টাকা দাম। এই দামে যদি কোনো ভাইয়ের এই রাস্তার উপরে 100 থেকে 120 ফিটের মতো মুখ, পুরা জমিটা একেবারে সরকারি রাস্তার সাথে লাগানো, যদি কোনো ভাইয়ের ভালো লাগে, দেশ এবং প্রবাস থেকে যারা আছেন তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ ভেঙে নিতে চান 10%, 15% তাও নিতে পারবেন। দাম 1,55,000 করে। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, সরাসরি ঢাকার ইচ্ছা মহাসড়ক হয়ে কালামপুরের পরে চিরামপুর বাস স্ট্যান্ডে নেমে আসতে পারবেন, অথবা সাভার নামাবাজার হয়েও খরারচর হয়ে আসতে পারবেন, অথবা সিঙ্গার হয়েও সিঙ্গার উপজেলা বাজার হয়ে আপনারা এই কুরুঙ্গিতে আসতে পারবেন, এই রৌহাতে আসতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জমিটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।